মাশাল্লাহ, এক ঝাঁক বেবি থরের থেকে বের হয়েছে আজকে। আপনাদের সাথে শেয়ার করলাম, বেবিগুলো কেমন জানাবেন। এখানে অনেক কবুতর আছে, হারিকেন বেবি আছে, বেজি বেবি আছে, হ্যামার বেবি আছে, সিলভার হ্যামার, আর্মি বেবি আছে। তারপর আমার কালামানিকের একটা বাচ্চা আছে, এই যে কালামানিকের বেবি। কেমন লাগলো জানাবেন। দেখাই দিই, এই যে এটা আর্মি বেবি, এই পাশেরটা সাদাটা কাজ করা টাইপের সিলভার বেবি, বেজি কবুতরের বাচ্চা, এটা হ্যামার কবুতরের বাচ্চা, সিলভার হ্যামার। আর এই যে এটা হলো বেজি কবুতরের বাচ্চা, কাজ করা কবুতর আছে, খুব সুন্দর। অনেকগুলা বেবি আছে, সবাই দোয়া করবেন, সবগুলারই লাগাই দিব, হ্যামার বেবিগুলা বাদে। এই শীতের জন্য এরা রেডি হচ্ছে। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফিজ।